এই দেখো কি আছে, ঝড় উঠেছে, চলো বাইরে যাই, চলো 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 চলো। বাইরে কাদা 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 কাদা। কি আছে? হও এদিকে আয় ডোডো। কি অবস্থা হয়েছে দেখো, কাদা মাটি। এই এক্ষুনি হয়ে গেল, গিয়ে আবার থেমে গেছিল, আবার আসছে। ডোডো ওর মধ্যে গিয়ে দেখতে হবে, ওখানে পটি করা থাকবে। শালিকগুলো ওর ভয় আর আসে না, এমন তাড়া দিয়েছে দুদিন আর আসছে না, তাই না? এখান দিয়ে দেখ, উঠে দেখ, ওই দেখ কে আসছে, দেখ কে আসছে, দেখ বাবাই আসছে। এই পাগলা আমাকে শুনছে। দেখো বাবা এসে গেছে, বৃষ্টি এসে গেছে। এই দেখো নিচে গিয়ে সবজিওয়ালা। হুম হুম হুম। আজকে স্কুল, এই সরি স্কুল বলছি, টিউশন ক্লাস ছিল আজকে।
চলে এসেছে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি
আমার একটু অসুবিধা ছিল, যেতে পারিনি। ও কালকে ক্লাসটা করবে, অল্টারনেটিভ ক্লাস থাকে তো, আজকে গেলে ফেঁসে যেতাম এই বৃষ্টিতে। এ ম্যাও, এই দেখো, এই দেখো, এই এদিকে জানালা বন্ধ কর, জানালা বন্ধ কর, আগে জানালা বন্ধ কর।
বৃষ্টি হয়েছে, ও জানলা এখন খোলা যাচ্ছে না। বৃষ্টি বৃষ্টি, জল আসছে, জল আসছে না,
জল আসছে, জল ঢুকছে কিন্তু, জল আসছে এদিকে, এদিক দিয়ে ছিটে দিচ্ছে। এবারে জল বন্ধ কর, জানালা বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
জল আসছে, জল আসছে, বৃষ্টি বৃষ্টি।
এই দেখো আমার লেজে দেখো, লেজে দেখো, শিগগিরই বন্ধ কর। এই দেখো লেজুর, এই যে লেজুর আমার।
ডোডো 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 এদিকে এসো।
এটা কে? ওই দাদা ডাকছে, যা। এই দেখ, বন্ধ কর না,
না বৃষ্টি হয়নি,
ঘর ভিজছে তো, এবার কিন্তু মারবো কিন্তু আমি।
ভিজছে না, কোথায় ভিজেছে এখানে?
এসব সব জল আসছে, দেখছিস না, জল চলে আসছে।
এখন চলে আসছে। ডোডো ডোডো
বন্ধ কর না রে, বন্ধ কর না।
ডোডোকে ভিজিয়ে নি। ডোডো
না ডোডো যাবে না, ও এখন আমার পিছনেই ঘুরছে, আমার গায়ে শুকে শুকে বেড়াচ্ছে।
ডাকো ডাকো।
এই দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। এই ম্যাও, উপরে উঠে, উঠে এসো, উঠে এসো, ওঠো ওঠো, পারছো না?
ওঠো ওঠো ওঠো,
ভগবান, ওঠো
আমি তুলে দিচ্ছি,
ওঠো। ও ভোঁদর একা একা উঠতে পারে না। ওঠো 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 ওঠো, সে সাহস নেই, ওঠো, পারবে তুমি।
আমি তুলে দিচ্ছি।
লোকের হেল্প নিয়ে নিয়ে এই অবস্থা হয়ে গেছে। দেখো লেজ নাড়াচ্ছে, বলে তুলে দে।
ম্যাট্রেস এসে কি করবে? ম্যাট্রেস এসে তো
লোকের হেল্প নিয়ে নিয়ে এই অবস্থা হয়েছে, তোমার হেল্প করাই উচিত না।
এতটা উঁচু হবে আর,
ওঠো, পায়েটায় লেগে যাবে বলে ওই জন্য তুলে দিই ওকে।
এতটা উঁচু হবে আর।
বিশেষ করে ওঠার সময় না, নামার সময় সমস্যা, অত উপর থেকে লাফ মারে বলে নামার সময় আবার শুনবে না, নিজে নিজে লাফ মারবে, আবার নামিয়ে দিতে হবে।
তুলে দেবো না, দেবো না, তুলবো না, তুলবো না।
হ্যাঁ তুলে দাও, ওঠো।
ওঠো ওঠো ওঠো, দাদা তুলে দেবে। বৃষ্টি দেখবে না তুমি? বৃষ্টি হচ্ছে, হ্যাঁ বৃষ্টি দেখবে?
দেখবো ওখান থেকে উঁচু আছে।
এসো, হ্যাঁ তুলে দাও, একটু বৃষ্টি দেখাও ডোডোকে।
তুলবো?
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, চলো চলো। কি করেছে দেখো, এখানে কি পড়াশোনা হচ্ছে বলবে? এই দেখো ওইখানে একটা খাতা খোলা, এই একটা বই ম্যাথসের বুক, আচ্ছা এই একটা খাতা আচ্ছা, এই দেখো পাউচ ব্যাগ, বাপরে কোথায় যাচ্ছে এটা দেখো, বালিশ লন্ড ভন্ড করে এখানে খাটে পড়াশোনা হয়। ও টেবিল চেয়ারে পড়তে পারে না, ওই ছেলেটা টেবিল চেয়ারে পড়তে পারে না, ও খাটে শুয়ে ছাড়, শুয়ে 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 পড়বে। দেখো বাইরে বৃষ্টি এসছে, ওটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি মজা, বৃষ্টিতে ভিজতে তো পারে না এখানে, ঠিক আছে, মজাটা পায়, বাইরে গিয়ে দাঁড়িয়ে আছে। আর এই যে ম্যাও, তোমার কি খবর বলো?
হেব্বি জোরে এসছে,
পুটু বাবাই চলে এসছে, বাবাই
হেব্বি জোরে এসছে, হেব্বি জোরে এসছে, হেব্বি জোরে এসছে।
বাবাই বাবাই চলে এসছে বাড়ি। কই ওই তো ফোন করেছিল, এসে গেছে। এই দেখো বৃষ্টি দেখো, এই দেখো। আরে বাবা রে, তো খিচুড়ি খাওয়ার ওয়েদার, আমাদের তো খিচুড়ি হয়নি আজকে। লা লা লা, আজকে খিচুড়ি কি করে জানবো যে আজকে বৃষ্টি হবে? সকাল থেকে তো বিশাল রোদ্দুর ছিল, যাক অন্যদিন হবে, বর্ষাকাল পড়ে গেল। ওলে বাবালে, ও ভাই ভাই কা প্যার। এই বেশি করো না, বেশি করো না, বেশি করো না, তিতো হয়ে গেছে কিন্তু, যে কোনো মুহূর্তে কামড় দেবো। ওই যে হাঁ হাঁ বলে দিয়েছে।
কি তো হয়ে গেছে?
হ্যাঁ গেছে তো, তুই জানিস না?
নিমের পাতা।
তুই নিম পাতা হয়েছে। ওই যে ওই যে ওই যে আসছে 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 ভোদর। বসো এখানে, বসো বসো।
ও কুচি কুচি কুচি।
পুরো বাইরেটা পুরো ঝাপসা হয়ে গেছে জলে, বৃষ্টি, জোরে বৃষ্টি হচ্ছে কিন্তু। যাও তুমি বাইরে যদি চাও একটু ঘুরে এসো, যাও।
আরো জোরে আসবে, আরো জোরে আসবে।
বসবে এখানে, বসো তাহলে, বসো বসো বসো, দাঁড়াও বসো।
জানটা।
এই দেখো আলু ভাজছিলাম, এই চিমনির লাইটটা চলছে তো কেমন আসছে কালার, যাই হোক। আর এবার একটু পোস্ত দিয়ে দেবো। এই আলু ভাজাটা খেতে আমার ছেলে, বড় ছেলেটা খুব ভালোবাসে। মানে এটা তোমার কি বলবো, আলুটাকে একটু হালকা করে একটু ভাপিয়ে নিয়ে, মানে সিদ্ধ করে জলটা ফেলে দিই, দিয়ে পোস্ত দিয়ে ভাজি। বড় বড় করে কাটতে হয়, বড় বড়, ঠিক আছে? তো এটা খুব ভালোবাসে। তো চলো দেখি আরেকজন কি করছে। মা এখানে বসে আছো তুমি? হ্যাঁ এখানে বসে আছো, চলো, তোমার জন্য তো বৃষ্টি বন্ধ হয়ে যাচ্ছে, চলো বৃষ্টিটাকে এনজয় করবে না একটু? করবে না এনজয়? হ্যাঁ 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 হ্যাঁ, মনটা খারাপ, বিশাল খারাপ। বাবাই সকালবেলা বেরিয়ে গেল, হ্যাঁ বেরিয়ে গেল, আসছে বাবাই আসছে।
বাবাই আসছে। হ্যাঁ কই বাবাই, কই কই এলো তো, আসছে তো, তুমি দেখবে না? এসো চলো দেখি, এসে জানালা দিয়ে দেখি এসো। মানে এদিকে আয়, এদিকে আয়, ঠান্ডা পুরো কুলকুল হাওয়া দিচ্ছে, চিল্ড একদম। মুনাই এখানে আয়, এখানে আয়, খাটে উঠলেই পাবি, আয়। আমি জানালা খুলে দিয়েছি খানিকটা, বৃষ্টি আসছে একটু, আসে আসুক, আসে আসুক, হ্যাঁ বাতাস লাগুক প্রাণে, চলো ঠান্ডা ঠান্ডা শীতল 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 বাতাস একটু প্রাণে লাগুক, এসো।
জোরে আসুন।
তাই তো, একটু ঢিচকা করে দেবো নাকি? ওঠো ওঠো, আমি তুলে দিচ্ছি, ওঠো ওঠো, হ্যাঁ ওঠো, দাঁড়াও। এই দেখো যেই তুলে দিয়েছি সোজা জানালায়, হ্যাঁ বাইরে যাবে একটু, হ্যাঁ ঠান্ডা বাতাস খাবে, এই যে ঠান্ডা বাতাস খেতে বেরিয়ে গেল। এই দেখো বৃষ্টির এটা কমে এসছে, একটু আস্তে আস্তে হচ্ছে কিন্তু।
চান টান করবে নাকি ওর মধ্যে?
হ্যাঁ
ওকে কি চান টান করবে? চান করাবে গরমের মধ্যে?
কাকে?
ডোডোকে
ডোডোকে? না এখন চান করবে কেন?
এই চান করাতে তাহলে বাইরে দিয়ে লাগিয়ে দাও, তাহলে
ও না না, ও তো চান এমনি নানু করে, ওটা চান বলে না, ওটাকে নানু বলে, জানিস না?
আচ্ছা
হ্যাঁ তুই ডোডোর ভিডিও দেখিস না নিশ্চয়ই?
না না,
ডোডোর ভিডিও যদি দেখতিস তাহলে তুই ঠিকঠাক কথা বলতিস, তুই ডোডোর ভিডিও দেখিস না, যা যা। কেমন নাই,
ডোর ল্যাঙ্গুয়েজ শিখিনি, আমি ভুলে গেছি।
ওটাকে নানু বলে।
নানু,
হ্যাঁ চান বললে ডোডো আবার বুঝতে পারবে না,
এই চান করেছো?
তাই তো মনে হয়। বসো তুমি, বসো কেন, বসো বসো।
নানু বলছো? নানু
ওই দেখো এখানে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে না, হ্যাঁ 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 কি ভালো লাগছে গো।
এই তো উপরে যা, নানু করে নে, যা নানু করে এসো যাও।
বৃষ্টি, এরকম বৃষ্টি হচ্ছে আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঠিক আছে। এই যে একজন বসে গেছে, হ্যাঁ খিচুড়ি তো হতোই, আর একজনে কেমন ভালো লাগছে দেখো এখানে।
আর খিচুড়ি, একটা খিচুড়ি লাগবে একটা। হ্যাঁ, আমরা যেদিন যেদিন খিচুড়ি বানাই সেদিন সেদিন বৃষ্টি হয়।
ও নাই ভালো লাগছে? হ্যাঁ ভালো তো লাগবে, এই হালকা হালকা বৃষ্টিও গায়ে পড়ছে, গাটা ভেজা ভেজা হচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা, তাও হাঁপাচ্ছে। এদিকে ফ্যান চলছে, এসিটা অফ করে দিয়েছি। হ্যাঁ কি এইবার এইবার কি করছিস রে দাদা আমার লেজুতে?
লেজার একদম টিপটা দেখছি কালো,
লেজুতে, হ্যাঁ লেজুর ওই টিপটা একদম কালো, তাই তো মনে হয়।
ঠাকুর বানিয়েছে
ওখানে হাত দেবে না, হয়তো ওর লাগে, হয়তো জানি না, তুমি হাত দেওয়া।
পোকা না তো।
হ্যাঁ পোকা খেয়ে দে, কাজ নেই, চুপ কর, বকিস না তো। দেখো এত সুন্দর নেচারটাও দারুণ লাগছে না, জল ছিটে আসছে। বন্ধ করে দিলাম।
বাইরে কি দেখা সুন্দর নেচারটা, বাইরে কি ভেজা সুন্দর নেচারটা দেখা।
হ্যাঁ না ভিজবো কি করে?
আমি আজকে ভিজবো ভাবছি ডোরোকে নিয়ে।
এই দেখো, তুই কোথায় ভিজতে যাবি তুই? ছাদ আছে নাকি?
এই তো ছাড় লাগবে না, এই তো বারান্দাই আছে।
হ্যাঁ মা ভাল লাগছে তো? কেমন লাগছে? বেশ ভালোই লাগছে। হ্যাঁ কি বলিস? তুমি কি দিয়ে ভাত খাবে আজকে? খিচুড়ি আর ভাত খাবে? তুমি তো সে খাও না, তুমি চিকেন সিদ্ধ আর ভাত, এই একটাই মেনু। কি যে সমস্যা আমার তার বলার না। ও পাগলা,
ডোরো কালো গার্লফ্রেন্ড তো
ওই দেখো আরো জোরে আসছে, আরো জোরে আসছে বৃষ্টি। কি রে, তোর বাবাই বললো চলে এসছে, আসছে না তো?
আমি শীত পড়ে না।
না, এখানে শিল পড়ে না। আমরা ছোটোবেলায় দেখেছি দু একবার, দু একবার না, হ্যাঁ দেখেছি, দু তিনবার দেখেছি শিল পড়ে। একবার খুব বড় বড় শিল পড়েছিল।
কিরম সাইজ?
আর আমরা কি করতাম ছোটোবেলায়, সে যেন হেসো না, ঠিক আছে? তখনকার দিনে তো ফ্রিজ ফ্রিজ ছিল না, ছিল খুব রেয়ার ঘরে, আর গ্রামের দিকে তো ওসব ছিলই না, বাদ দাও। তো আমরা যখন ছোট ছিলাম তো এরকম শিল পড়তো, সেই শিলগুলো আমরা ধরো মাটিতে উঠোনে পড়েছে, সেটাকে তুলে এনে ভালো করে ধুয়ে গ্লাসে দিয়ে ওতে নুন চিনি দিয়ে লেবু দিয়ে জল করে খেতাম। ডোডোর রিয়াকশানটা দেখো, ডোডোর রিয়াকশানটা দেখো। মা কি বলেছে? হাসছো তুমি? হাসি পাচ্ছে? মায়ের কথা শুনে হাসি পাচ্ছে? হ্যাঁ, জোরে জল এসছে, আর হবে না, বন্ধ করে দিলাম। এ পুটু এসছে, বিশাল জোরে বৃষ্টি হচ্ছে। তো এখনকার ছেলেপেলে সেই মজাটা পায় না, ঠিক আছে? একবার খুব বড় বড় শিল পড়েছিল তখন ছোট, তো সেই শিল নিয়ে এসে আমরা গ্লাসে করে ওই মানে কি বলে ওর জলে ভিজিয়ে, মানে নুন চিনি জল করে শরবত বানিয়ে খেয়েছি, নুন চিনি লেবু দিয়ে।
কি বলবো,
কি তখনকার দিনে বরফ ফরফ কোথায়, কি বলবো, মানে তোমাদের না এখন অনেক কিছু হয়েছে, আমাদের সময় ওসব কিছু ছিল না।
বৃষ্টি
দেখেছো বাঁদরামোর শেষ আছে, এটা ভিজতে এসছে, বলছে আমি একা ভিজবো না, তুই চল। ডোডোকে কোলে করে নিয়ে এসছে, ও আসবে না তো নিয়ে এসে কি করে আছে দেখো কোলের মধ্যে।
বৃষ্টির ডাইরেকশন চেঞ্জ হয়ে গেছে।
মনে হয় মুখটা দেখা, এই দেখো মুখটা দেখো। ও মা, তুমি কি করতে এসছো এখানে? হ্যাঁ, কি করতে এসছো তুমি? দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো কাদা মাটি হয়ে গেছে।
নো নো নো,
ও ভিজবে না, ও ভিজবে না, মোট কথা ব্যাস। দেখো এখানে নাকি ও ভিজবে, তুই কি করে ভিজবি রে?
হ্যাঁ
কি করে ভিজবি বৃষ্টিতে?
জানি না, এটা যদি সেটা সেটাই ভিজে যাবে।
বৃষ্টিতে ভিজবে, এতে ভিজবে না কেউ। দেখো ওদিকে আবার রোদ্দুরও উঠে গেছে, কি অবস্থা। ভালো একটু বৃষ্টি না হলে আর ঠান্ডা হচ্ছে না, আর আমাদের এসিটারও মাথা ঠান্ডা হচ্ছে না, সারাদিন চলে, সারাদিন একটু অফ করি না,
ইয়ে বৃষ্টি বেরিয়ে চলে আসছে, রাজা চলে আসছে, রাজা চলে আসছে।
কিন্তু অফ না করলেও জিনিসটা যাবে, কারণ আমার অল্টারনেটিভ কোনো অপশন নেই, একটাই এসি, নাহলে অল্টারনেটিভ করে এই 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 দেখো, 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 কী হচ্ছে এটা?
র র র র র, এই যে।
আমি এখন কোলে নেবো না তো, চলো।